রাশিয়ার নতুন যুদ্ধবিমান এবং মধ্যপ্রাচ্য সংঘাতের ওপর তার প্রভাব। ঘটনার সূত্রপাত, ইসরায়েলের আক্রমণ। মাত্র কয়েক সপ্তাহ আগে ইসরায়েল কাতারের অত্যাধুনিক M2 air defence সিস্টেমকে ফাঁকি দিয়ে হামাসের একটি গোপন মিটিং চলা ভবনে আক্রমণ করে। এই মিশনে ইসরায়েল 15টির বেশি যুদ্ধবিমান, যার মধ্যে আমেরিকান F-16 এবং F-35 fighter jet ছিল, তা ব্যবহার করেছিল। এরপরই ইসরায়েল মস্কোতে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে ঘোষণা দেয়। রাশিয়ার প্রতিক্রিয়া। ইসরায়েলের এই ঘোষণা শুনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন প্রথমে ব্যাপারটিকে রসিকতা হিসেবে উড়িয়ে দেন, কিন্তু এর পরদিনই রাশিয়া এক ভয়ঙ্কর খবর প্রকাশ করে। তারা নতুন এক অত্যাধুনিক ফাইটার জেট তৈরি করেছে, যার নাম অখতনিক বি। অখতনিক বি এর ক্ষমতা। রাশিয়া ঘোষণা করে যে এই বিমানটি এতটাই শক্তিশালী যে এটি সরাসরি আমেরিকার আধুনিক স্টেলথ জেট F-35কেও টার্গেট করতে পারে। বিমানটি শব্দের চেয়ে আড়াই গুণ দ্রুত উড়তে সক্ষম। এতে এমন রাডার ব্যবহার করা হয়েছে যা 47 কিলোমিটার দূর থেকেও শত্রু বিমান শনাক্ত করতে পারে। এটি নিজের স্যাটেলাইট রাডার ব্যবহার করে, ফলে শত্রুপক্ষ চাইলেও এর রাডার জ্যাম করতে পারে না। অখতনিক বি একসাথে 13 টন বোমা ও মিসাইল বহন করতে পারে। প্রযুক্তিগত সন্দেহে চীন ও উত্তর কোরিয়ার সন্দেহ। এই ঘোষণার পেছনে চীন বা উত্তর কোরিয়ার গোপন সহায়তার সন্দেহ করা হচ্ছে, কারণ সম্প্রতি পুতিন চীন সফর করেছেন এবং সামরিক চুক্তি করেছেন। তবে কেউ কেউ মনে করেন রাশিয়া তাদের নিজস্ব সেরা মিসাইল প্রযুক্তিকে যুদ্ধবিমানের সেন্সরের সাথে মিশিয়ে দিয়েছে। সামরিক শক্তির তুলনামূলক আলোচনা। ইসরায়েলের শক্তি। ইসরায়েলের আছে F-35, F-15, F-16-এর মতো আধুনিক যুদ্ধবিমান, আয়রন ডোম ও নতুন Iron Dome laser system, Dolphin class submarine এবং হেরন ও হারমেস নামের উন্নত ড্রোন। এছাড়া তাদের কাছে গোপন পারমাণবিক অস্ত্র থাকতে পারে। রাশিয়ার শক্তি। রাশিয়ার আছে বিশ্বের সেরা যুদ্ধবিমানগুলোর অন্যতম Su-57 fighter jet, S-400 ও S-500-এর মতো ভয়ঙ্কর মিসাইল সিস্টেম, যা একসাথে প্রায় 400টি টার্গেট লক করতে সক্ষম। তাদের কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রায় 150 গিগাটন ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বোমাও রয়েছে। রাশিয়ার মূল উদ্দেশ্য। বিশেষজ্ঞদের মতে এই নতুন বিমান বের করার প্রধান উদ্দেশ্য হল ইসরায়েলকে একটি বার্তা দেওয়া এবং ভয় দেখানো। রাশিয়া চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চায় যে ইসরায়েলের কাছে F-35 থাকলেও রাশিয়ার কাছে সেই জেটকে চ্যালেঞ্জ করার মতো প্রযুক্তি আছে। যদি একবার প্রমাণ হয় যে এই বিমান সত্যিই F-35কে লক করতে পারে, তাহলে ইসরায়েল বা ইউক্রেন আর সহজে আক্রমণ করার সাহস পাবে না, কারণ বিলিয়ন ডলারের জেট মাটিতে মিশে গেলে তাদের প্রযুক্তিগত সম্মান শেষ হয়ে যাবে।
বিশ্বযুদ্ধের আশঙ্কা। বিশেষজ্ঞরা মনে করেন, ইসরায়েল কখনোই রাশিয়ার মতো দেশের বিরুদ্ধে সরাসরি সংঘাতে জড়াবে না, কারণ রাশিয়ার পাশে চীন, উত্তর কোরিয়া এবং ইরানের মতো পরাশক্তি রয়েছে। রাশিয়াকে ছোঁয়া মানে বিশ্বযুদ্ধ ডেকে আনা। মাত্র 2 মাস আগেই ইরান ইসরায়েলকে কড়া জবাব দিয়েছিল, তাই ইরান যদি এমনটা করতে পারে, তবে রাশিয়া আক্রমণ করলে তার ফলাফল হবে অকল্পনীয়।